আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় ড্রেজার দিয়ে মাটি কাটায় বসতভিটা দেবে, পুকুরে ভেঙে গেছে দুটি ঘর, ঝুঁকিপূর্ণ আশপাশের বাড়িঘর। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের শিবনগর উত্তর পাড়ায় ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে মাটি কাটার ফলে বসতভিটা দেবে গিয়ে পুকুরে চলে যাচ্ছে। ইতিমধ্যে দুটি ঘর ভেঙে পুকুরে পড়ে গেছে, ফলে আশপাশের বাড়িঘর পড়েছে চরম ঝুঁকির মধ্যে। ভুক্তভোগী বাছরু মিয়া ও বাবুল মিয়া জানায়, প্রায় এক মাস ধরে স্থানীয় তুলাইশিমুল এলাকার বিল্লাল ভুঁইয়া ধানি জমি থেকে ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে মাটি কেটে বিক্রি করেছে খারকোট এলাকায়। লাগাতার মাটি কাটা এবং পুকুরের পাড়ে কোনো বাঁধ বা সুরক্ষা ব্যবস্থা না থাকায় তাদের বসতভিটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের দাবি, ইতিমধ্যে বসত বাড়ির দুটি ঘর ধসে পুকুরে পড়ে গেছে। এতে প্রায় ৩ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ভেঙে গেছে ঘরের খাট, নষ্ট হয়েছে প্রয়োজনীয় আসবাবপত্র। স্থানীয়রা জানায়, মাটি কাটার কারণে আশপাশের আরও বেশ কয়েকটি ঘরবাড়িও হুমকির মুখে পড়েছে। বিশেষ করে নতুনভাবে তৈরি হওয়া পুকুরের পাড়ে সুরক্ষার ব্যবস্থা না থাকায় মাটি ধসে পড়েছে। সৃষ্টি হচ্ছে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা। ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীরা ড্রেজার দিয়ে অবৈধ মাটি কাটার কার্যক্রম বন্ধ এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি জানিয়েছে। এই বিষয়ে আখাউড়া উপজেলা সরকারি কমিশনার ভূমি ফয়সল উদ্দিন জানায়, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
brahmanbaria24.news।